হ্যাঁ, এই ঈদগাহ চল
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাঁড়াও, দেখে নি।
এই সেই উনসানির ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান, যেখানে অনুষ্ঠিত হতে চলেছে আগামী বারোই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার, পঁচিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চল্লিশতম বাৎসরিক মহান ইসালে সওয়াব ও মিলাদে মাহফিল।
ভিডিও করা। চল্লিশতম বার্ষিক তাহলে সব হবে।
স্থান উনসানি মাঝেরপাড়া ঈদগাহ ময়দান। উক্ত মাহফিল বাদ মাগরিব হইতে ফজর পর্যন্ত চলবে ইনশাআল্লাহ।
পাঁচটা পড়ে গেছে দেখা।
আমন্ত্রিত ওলামা একরামগণ যারা আসছেন ফুরফুরা দরবার শরীফ থেকে আওলাদে মোজাদ্দিদুজ্জামান মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য পৌত্র পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী মাদ্দাজিল্লুহুল আলী সুযোগ্য সাহেবজাদা
ভিডিও হবে তো এটা ঈদগাহ ময়দান থেকে আমরা করছি। ইয়েলো অফিসারকে তুলে নিয়ে চলে গেল, ছেড়ে দিয়েছে মানে
কে ছেড়ে দেবো?
পীরজাদা মাওলানা মোহাম্মদ আম্মার উদ্দিন সিদ্দিকী আল কুরাইশি সাহেব, ফুরফুরা দরবার শরীফ, হুগলি।
তৃণমূল আর বিজেপি একই তো। হ্যাঁ।
দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকছেন বসিরহাট মৌলানাবাগ দরবার
এখন কথা বলবে না?
না, কথা বলতে দেবো ঠিক, তুই দেখে নেবে, শুনে নেবে।
শরীফের
কখন ছাড়বে আজকেই?
আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ
হুম,
এখন ছাড়বে?
আলাইহের সুযোগ্য পৌত্র
তুমি বললে আজকে রাত্রি ছেড়ে দেবো, কি আছে?
হ্যাঁ, রাত্রি ছাড়বে।
হ্যাঁ।
পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ সরফুল আমিন সাহেব, বসিরহাট দরবার শরীফ। ও তৃতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকছেন হাফেজ মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব, বাসন্তী, দক্ষিণ চব্বিশ পরগনা। পঞ্চম বক্তা হিসাবে উপস্থিত থাকছেন জনাব আলহাজ মাওলানা মুফতি আরিফুর রহমান সাহেব, উনসানি, হাওড়া। পঞ্চম বক্তা হিসাবে উপস্থিত থাকছেন উনসানি মাঝেরপাড়া জামে মসজিদের সানি ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ রুহুল কুদ্দুস সাহেব। উক্ত পাক জলসায় আপনারা দল ও মত নির্বিশেষে দলে দলে যোগদান করিয়া দিন ও দুনিয়ার অফুরন্ত সওয়াব হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মাহফিলের শেষে তাবারকের ব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। পরিচালনায় উনসানি মাঝেরপাড়া জলসা কমিটি। আশা করি আপনারা এই মিলাদ মাহফিলে এসে অশেষ সওয়াবের হকদার হবেন ও হজরতে আদম আলাইহি সালাতু আসসালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত বা এর শেষ নবীর উম্মত এ পর্যন্ত সকলের রুহের সওয়াব রেসানি করা হবে ইনশাআল্লাহ।